মানুষেরা কিয়ামতের ময়দানে সব জায়গার মধ্যে ছোটাছুটি করতে লাগবেন, কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকারে আসবে না। এমন ভয়াবহ জায়গা হবে। সেদিন একজন গর্ভধারিণী মা গর্ভপাত করে ফেলবে, সে নিজেও টের পাবে না সে কোথায় অবস্থান করছে। এমন কঠিন মুহূর্তে সমস্ত মানুষরা যখন মানুষের কাছে দৌড়াবে, সমস্ত মানুষ মানুষদেরকে ফেরত দিবে। পৃথিবীর কোনো নবী রাসূল কোনো মানুষের সহায়তা করবে না, কোনো নবী কোনো রাসূল মানুষকে বিন্দু পরিমাণ সাহায্য করবে না। সমস্ত নবী বলবে, ইদহাব আনতা ওয়া গায়রুকা, তোমরা যাও অন্য কোনো নবীর কাছে, আমরা তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না। সমস্ত মানুষরা যখন নবীজির কাছে আসবে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিকভাবে সাজদার মধ্যে পড়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের এত হামদ, এত প্রশংসা করবেন, এত বেশি পরিমাণে প্রশংসা করবেন, যেই প্রশংসা পৃথিবীর জমিনে তিনি জানতেন না। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই হামদগুলোর শিক্ষা দেন নাই। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাজদায় পড়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে বলবেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি তোমার মাথা উঠাও, তুমি কেন সাজদায় পড়ে আছো? ইশফা তুসাফা, তুমি চাও তোমার সুপারিশকে আমি কবুল করে নিব, তুমি সুপারিশ করো। ওয়াস আল তুতা, তুমি চাও তোমার চাওয়াকে আমি পূর্ণ করে দিব। তুমি সাজদার মধ্যে পড়ে গিয়ে কান্না করছো, এই কান্নাটা আমার সহ্য হয় না। তোমার পৃথিবীর জমিনে কোনো গোনা ছিল না, তুমি ছিলা মাসুম, তোমার কোনো গোনা ছিল না, তুমি কান্নাকাটি করছো, তোমার কান্নাটা আমার পছন্দ হচ্ছে না। তুমি উঠো, তোমাকে তোমার সমস্ত উম্মতদেরকে যাদের জন্য তুমি সাফায়াত করবা তাদেরকে আমি পার করে দিব। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাবেন, উঠায়া তার উম্মতদের জন্য তিনি সুপারিশ করতে লাগবেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, সেদিন কিয়ামতের ময়দানে আপনি কাদের জন্য সুপারিশ করবেন? আপনার সুপারিশ পাওয়ার অধিকারী হবে কোন সমস্ত মানুষেরা? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, হে আবু হুরায়রা, প্রশ্ন করার জন্য যে পরিমাণ এলেম লাগে, প্রশ্ন করতে যে পরিমাণ জ্ঞান লাগে, এই জ্ঞান আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি শুধুমাত্র করতে পারো। হে আবু হুরায়রা, তোমার প্রশ্নের জবাব হলো, কিলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকাম মিন কলবি। হে আবু হুরায়রা, জেনে রাখো, যারা পৃথিবীর জমিনে যারা বলবে আল্লাহ তাআলা ছাড়া আমার কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া আমার কোনো হুকুমদাতা নেই, আল্লাহ ছাড়া আমার বিধানদাতা পৃথিবীর জমিনে কেউ নেই, আল্লাহ ছাড়া আমি কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই, যারা এই কথা বলবে, যারা এই কথা স্বীকার করে নিবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি যারা বিশ্বাস রাখবে, আমি ওই সমস্ত ব্যক্তিদের জন্য সুপারিশ করব।